একা মুসলমান ভদ্রলোক ইচ্ছে ইয়া ঠেক হয় যে এম এ বাজলা যেমন জ্ঞানী ইজন্মে পিয়ঙ্গে বুঝ এম এ বাজলে যেমন জ্ঞানী মানুষ তেতালঙ্গে আচ্ছা এম এ বাজ যদি জ্ঞানী হয় এইটো চাকমার মধ্যে পূর্ণ মধ্যে আন ইন্সপেক্টর এম এ বাজ তে যদি জ্ঞানী হয় থা থাম থামকো হাবিলতে তেতিয়া সাত বছর জেলা দিল গই তেনে নমাতে আর এম এ বাজ জ্ঞানী হতে হুজুর পূর্ণ মধ্যে আন তুমি তো নদে মুই দেখিও ইন্সপেক্টর আমি স্কুলত থাকতে ইন্সপেক্টর ইচ্ছি সেকেতে গাবুর উজু আছে দে খুঁজি বুঝ চাকরি বিয়ে নি তে আস পূর্ণ মধ্যে আন সিদিয়া সিন্দিলে উন উন হজা মানুষ সে মাঝে এনে নেকাবি মোকাবিলু আশ্চর্য কথা বলা সাংমা কথা সিদিয়া এবার সিদিয়া পরে তেনে থামকো হাবিলু এ থামকো হাবি সাত বছর জেল কি হাপি। আচ্ছা তুমি দেখো পূর্ণমতি আন সিদিয়া শোনা গম আর থামকো হাবিলু এম এ ভাত কোনা খেজে হাপি যে খোঁজ মারিয়ে তুমি হো মুই হবার খোলা কলে থামকো ভাগলু ইয়ন বুঝো উঠে অভিযোগ তো নিচ্ছে গই এ বেনা চুরি বিয়ে কি ইয়ে খোলা কেউ রাজা হুয়াই চুরি ভেঙে সিদিয়া মাঝে তোমার পিঠিয়ে হজে ও সাংমা হদাই খোলা খেনে থাকল তুল যেনে তালু যা খাল যে বুক করে দেবো এক কূপ বুঝো এনা কূপ তোলে ন ফলে দা বাদা যে থামক মাঞ্জা ধরা সমিয়ে গই তে আত্মগান ফারদা নবারে তেনে দুল নবায়ার এক কূপ দিয়ে এনা ন মরে বুঝো তে তে এনে তারপর তে থানা দিনে যাই মুই ওটা শুনিয়ে যামি মরে বানো তে দরকার ওটা তে কই ইন্সপেক্টর তোরা নে বানো না মুই মুই শুনিয়ে যামি তে তার এখানে তে বান্য তে বান্য বিচার হলো তে ডিসি এলে সেকে ব্রিটিশ শুনো এ সাপ তে কয় যে সাংমা উনরে তে গো শিক্ষিত মানুষ বুলক্রমে গজিয়ে তারে মাপ দিয়া গেলে কময় থোক সাতিকে দি দিওঁ বুলক্রমে গজিয়ে গো শিক্ষিত মানুষ এম এ ভাই ওদের তারে মাপ দিলে ভালো হয়। সাংমা উনরে হতে ডিসি বিলেতি সাপ বুঝ তে সাংমা বাবু বেকুল একত্র লাখ খামনে দিয়ে আনছু। আচ্ছা ডিসি তো ঘর সাথী নদী তারে কি করা যায় সামাউনে একত্র তে গো শিক্ষিত মানুষ তে বুঝিয়ে তে মানে কি হবে তে সেটোকে তারা যদি সাথী থাকতে তো যেতে অবাত নয় তে আরো হাবি পারে শোনা কি করে যায় খামি দিয়ান তো এই রামাচা বাবুন বেকুন মিলি যায় দুধ থারে জেল দিলে ভালো হয় তে জেল ন দিলে আরো হাবিব মানুষ। হ্যাঁ সেখানে ব্যাকুলে ঠিক করছে খেয়ান নিয়ে খামি দিয়ান তো সাংমা বাবু সুয়াই সাত বছর দিলে কম হয়ে যায়। খামি দিয়ান ঠিক আছে সাত বছর দিলে ঠিক করলিয়াক সাংমাই সদক ঠিক করলিয়াক সাত বছর তাই না সাপ ফেরে বুঝিলাক কই সাপ তারে মাপ দিয়ানো যায় কিয় তা শিক্ষিত হয় কি মানে মানুষ কি হবে রে হ্যাঁ ইয়া উড়ি আচ্ছা কি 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 বুঝো তুমি কি কথা শোন তাহলে সাথী দিলে ভালো হয় বুঝো কি সাথী দিজি হজি সাত বছর জেল দিলে ভালো হয় তারে বুঝো সাত বছর তে ব্যাগ কোনে খবর খামে দিয়ে সাংমা বাবু নে লেখা পড়িব সাত বছর জেল তে ওখানে লিখিল সাত বছর জেল বুঝ তে পূর্ণবর্তী করতে আমি ব্রিটিশ সাপ আমি গম আমি সাতটি নদী এই সাত বছর তোমার সাংমাই জন দে মরে দুই নদী সাপ এমন বুদ্ধি ব্রিটিশের বুদ্ধি উঠয় মুই নজং মনে নহয় দিছি কি গেছে তোমার সাংমাই সাত বছর জন দে জেল এই মই লেখা হচ্ছে মুই গম আমি ব্রিটিশ গম আমি সাতটি নদী তোমার সাংমাই ব্রিটিশের এমন বুদ্ধি হোক উঠে কমান হলে ল এই যে ব্রিটিশের মকদ্দমা কুড়ি বছর হলে সাংমারে ছেড়ে দিতে বর্তমান এছাড়া সাথী জন দে ব্রিটিশের বাড়ি বুদ্ধি আগে বুঝর উঠে গম লাই শোনা ওই সাংমারে সাংমারে মাজিয়ে ইন্দুরে ইন্দুর বড় ইয়া মুসলমানরা মুসলমান মাজিয়ে দে তুই জানা ব্রিটিশের বুদ্ধি যত চাকমা চাকমা হেডম্যান যত মুরুং মুরুং হেডম্যান মুরুং গই বান্নি যত খুগি খুগি হেডম্যান যত টিভি অনেক শোনা যত টিভি হেডম্যান তে তে সাধারণ করছে সাংমা হতাই এই ধরে বেলে এই তৈ বানে অনা গাজরে গাছই বানে বাজরে বাছই বানে এ ধরে হিলে বানলে তুই বানি পারিবে হিলে বানে এ তৈ বানিব হাতি লৈ বানো অ এ সাংমারে সাংমারে বানি হে টিভিরে টিভি লই মুসলমান মুসলমান লই ইন্দুরে ইন্দুরে এমন তার শাসন যে আড়াইশত বছর যে রাজত্ব শাসন করছি বুঝ ব্রিটিশ কি হলে জ্ঞান বুদ্ধি কৌশল এই তিনজনই যে আড়াইশত বছর পর্যন্ত ভারতের মধ্যে রাজত্ব শাসন করছি। বর্তমান ইন্দু নতুন কিছু জ্ঞান আগে তারা ভারত তার আগে গেল এ যারা পাকিস্তান পাকিস্তানের বাঘ গলিয়া আর বাংলাদেশের আরে বাঘ বুঝবার সেটাই মুসলমান মুসলমান এলে তোমার তো জ্ঞান নেই বুদ্ধি নেই সে হয় তোমার তো জ্ঞান নেই বুদ্ধি নেই কৌশল নেই রাজ্য শাসন করিল না বুঝ রাজ্য শাসন করতে ইয়াতে জ্ঞান বুদ্ধি কৌশল এইও যে দক্ষ তো তুমি লেখাপড়া শিক্ষিত মানুষ জ্ঞানী হও।